নারীদের ওয়ানডে বিশ্বকাপে অংশগ্রহণ করার মানদণ্ড হিসেবে দুবছরব্যাপী ওয়ানডে সুপার লিগ হয়েছে। সেই লিগে চব্বিশ ম্যাচে আটটা জিতে একুশ পয়েন্ট পেয়েছিল বাংলাদেশ নারী ক্রিকেট দল। নিউজিল্যান্ড নারী দলও সমান একুশ পয়েন্টই পেয়েছিল, কিন্তু নেট রান রেটে পিছিয়ে থেকে বাংলাদেশের অবস্থান হয় পয়েন্ট টেবিলের সাত নম্বরে। ফলে সরাসরি জায়গা হয় না বিশ্বকাপে। কিন্তু বিশ্বকাপে অংশ নেওয়ার দরজা বন্ধ হয়ে যায়নি তখনও নিগার সুলতানা জ্যোতির দলের জন্য। ছয় দলের বিশ্বকাপ বাছাই টুর্নামেন্ট থেকে সেরা দুই দল সুযোগ পাবে বিশ্বকাপ খেলার। বিশ্বকাপ বাছাই পর্বের এই টুর্নামেন্ট ইতোমধ্যেই চলছে পাকিস্তানে। ভাবছেন তাহলে পুরনো খবর নিয়ে পড়ে আছি কেন? পুরনো কাসুন্দি ঘাটা হচ্ছে, কারণ দুঃখজনক হলেও সত্য যে এদেশে মেয়েদের ক্রিকেটের খবর খুব বেশি সংখ্যক মানুষ রাখে না। অবশ্য তাতে সমস্যা নাই, এই প্রতিবেদন আপনি যখনই দেখবেন তখনই জানবেন ভারতে অনুষ্ঠিতব্য বিশ্বকাপ খেলার দ্বারপ্রান্তে আছে বাংলাদেশের মেয়েরা। বিশ্বকাপে অংশ নেওয়ার প্রত্যয় নিয়েই বাংলাদেশ দল গেছিল পাকিস্তানে, কিন্তু টুর্নামেন্টে ছয় দলের মধ্যে আছে স্বাগতিক পাকিস্তান এবং শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজও। তাই ধীরগতির ব্যাটিংয়ের জন্য পরিচিত বাংলাদেশ কতটা সুবিধা করতে পারে তা নিয়ে সামান্য হলেও সংশয় ছিল অনেকের মনে। অবশ্য টুর্নামেন্ট শুরু হতেই এই চিন্তা দূর করেছে বাংলাদেশ নারীদের পারফরমেন্স। টুর্নামেন্টের প্রথম ম্যাচে থাইল্যান্ড নারী দলকে একশো আটাত্তর রানের বড় ব্যবধানে হারায় বাংলাদেশ। দুর্বল থাইল্যান্ডের বিপক্ষে বাংলাদেশ জিতবে তাই ছিল প্রত্যাশা, কিন্তু বাংলাদেশ শুধু জেতেইনি, জিতেছে প্রভাব বিস্তার করে। সেদিন বাংলাদেশের করা দুশো একাত্তর রান ছিল ওয়ানডেতে টাইগ্রেসদের সর্বোচ্চ। পরের ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষেও জ্যোতির দল জিতবে এমনই প্রত্যাশা ছিল, কিন্তু সহজ ম্যাচটাই কোণঠাসা হয়ে পড়েছিল টাইগ্রেসরা। আইরিশদের বিপক্ষে দুশো ছত্রিশ রানের লক্ষ্যে একশো ছিয়াশি রানেই আট উইকেট হারিয়েছিল বাংলাদেশ। জিততে তখন দরকার আরও পঞ্চাশ, একচল্লিশ বল থেকে। হারের মুখ থেকে সেই জয় ছিনিয়ে আনে টাইগ্রেসরা। একষট্টি বলে সাতষট্টি রান করেন ঋতুমণি। সেদিনও টাইগ্রেসরা জেতে নবম উইকেট জুটিতে দ্রুততম সময়ে পঞ্চাশ রান করার বিশ্ব রেকর্ড গড়ে। উঠতে থাকা বাংলাদেশ নারী দল নিজেদের তৃতীয় ম্যাচে মঙ্গলবার হারিয়েছে স্কটল্যান্ডকে। এদিনও বাংলাদেশের মেয়েদের দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স বজায় ছিল। নিজেদেরই আগের রেকর্ড ভেঙে স্কটল্যান্ডের বিপক্ষে বাংলার মেয়েরা গড়ে দুশো ছিয়াত্তর রানের পুঁজি। স্কটিশদের টাইগ্রেসরা হারায় চৌত্রিশ রানে। টুর্নামেন্টের প্রথম তিনটা ম্যাচ বাংলাদেশ জিতবে সেই প্রত্যাশা ছিল সমর্থকদের। প্রত্যাশা মিটিয়ে বাংলাদেশ জিতেছে, আছে পয়েন্ট টেবিলের এক নম্বর অবস্থানে, কিন্তু এতেই বিশ্বকাপ থেকে বাংলাদেশ হাত ছোঁয়া দূরত্বে, সেটা কি বলা যায়? কঠিন ম্যাচগুলো তো এখনও বাকিই আছে। হ্যাঁ, কঠিন ম্যাচের আগেই বলা যায় বাংলাদেশ বিশ্বকাপ প্রায় নিশ্চিত করে ফেলেছে, কেননা ওয়েস্ট ইন্ডিজের মেয়েদের প্রায় লেজে গোবরে অবস্থা এবং বাংলাদেশের নেট রান রেট খুবই ভালো।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
টুর্নামেন্টের প্রথম দিনই আপসেটের জন্ম দেয় ওয়েস্ট ইন্ডিজের মেয়েরা। স্কটল্যান্ডের কাছে এগারো রানে হেরে যায় হেইলি ম্যাথিউসের দল।
দ্বিতীয় ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে ছয় রানে জেতার পর নিজেদের তৃতীয় ম্যাচে পাকিস্তানের কাছে আবার পঁয়ষট্টি রানের বড় ব্যবধানে হারে তারা। তিন ম্যাচে দুই হারে ওয়েস্ট ইন্ডিজের নেট রান রেট এই মুহূর্তে মাইনাস শূন্য দশমিক পাঁচ দুই ছয়। যদিও থাইল্যান্ডের সাথে এখনও ম্যাচ বাকি আছে উইন্ডিজের এবং সেই ম্যাচে রান রেট শোধরানোর চেষ্টাটা তারা করবে, কিন্তু ওয়েস্ট ইন্ডিজের আরেকটা ম্যাচ বাংলাদেশের বিপক্ষে। বাংলাদেশ যদি উইন্ডিজের বিপক্ষে হেরেও যায়, এরপরও ক্যারিবিয়ানরা টাইগ্রেসদের ছাড়িয়ে যেতে পারবে না, যদি না বাকি দুই ম্যাচে নাটকীয়ভাবে বিশাল ব্যবধানে না হারে জ্যোতির দল। কেননা প্রথম তিন ম্যাচে বাংলাদেশ নেট রান রেট নিয়ে গেছে এক দশমিক চার নয় চারে। তাই উইন্ডিজের যে বাংলাদেশকে টপকানো সম্ভব নয় তাও একরকম নিশ্চিত। এদিকে চার ম্যাচে চার পয়েন্টে থাকা স্কটল্যান্ডের একটা ম্যাচ বাকি আছে আয়ারল্যান্ডের বিপক্ষে। সেই ম্যাচে স্কটিশরা জিতলে ছয় পয়েন্ট নিয়ে বাংলাদেশের পাশে বসতে পারবে। কিন্তু শূন্য দশমিক এক তিন ছয় নেট রান রেটে দাঁড়িয়ে থাকা স্কটিশরা বাংলাদেশের চেয়ে ভালো নেট রান রেট অর্জন করে ফেলবে তা প্রায় অসম্ভব বলা চলে। তাই সব দিক দিয়ে বাংলাদেশই যে বিশ্বকাপে যাচ্ছে সেটা নিশ্চিত হওয়া মাত্র সময়ের অপেক্ষা। এই অপেক্ষা ফুরোতে পারে বৃহস্পতিবার বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জিতে গেলেই। টেবিল টপার বাংলাদেশ সেটাই করবে বলে জনমনে প্রত্যাশা। শুধু তাই নয়, এই টুর্নামেন্টের চ্যাম্পিয়নও হতে পারে নিগার সুলতানা জ্যোতির দল। লিগ পর্বের এই টুর্নামেন্টে প্রতি দল খেলবে পাঁচটা করে ম্যাচ। পাঁচ ম্যাচ শেষে যে দলের পয়েন্ট সর্বোচ্চ থাকবে তারাই চ্যাম্পিয়ন হবে। এখনও পর্যন্ত বাংলাদেশ এবং পাকিস্তান অপরাজিত আছে এই টুর্নামেন্টে। বাংলাদেশের পক্ষে সম্ভব বাকি দুই ম্যাচেই জয় পাওয়া, কেননা দুর্দান্ত ফর্মে থাকা নিগার সুলতানা জ্যোতি এই মুহূর্তে আছেন নিজের সেরা র্যাঙ্কিংয়ে। তিন ম্যাচে করেছেন একটা সেঞ্চুরি আর দুটা ফিফটি। শারমিন আক্তার সুপ্তা, ফারজানা খাতুনও আছেন রানের ভেতর। শোভানা মোস্তারি বেশ কিছুদিন ধরেই ভালো করছেন, লোয়ার অর্ডারে রান করছেন ঋতুমণিও। তাই বলা যেতে পারে কোচ পরিবর্তনের পরই বাংলাদেশের মেয়েরা গা ঝাড়া দিয়ে উঠে দ্রুত রান করছে, ম্যাচ জিতছে। বিশ্বকাপের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে থাকা নারী ক্রিকেট দল ইতোমধ্যেই দর্শকদের বিশ্বকাপ নিয়েও স্বপ্ন দেখাতে শুরু করে দিয়েছে। Faisal Habib, Cricfrenzy.